পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ও হাঁসের দলেরা বলল, পয়গম্বর, আমরা হাঁস, আমাদের শরীর সব সময় গরম থাকে, আমরা পানি ছাড়া বাঁচতে পারি না, আমাদের মেইন প্রাণ হলো পানি। ও পয়গম্বর, দীর্ঘদিন যাবৎ দেশে কোনো বৃষ্টি হয় না, আপনার আল্লাহর কাছে একটু আমাদের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কোন সময় কবে আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বললেন। কথা বলার শেষে বললেন, আল্লাহ, আপনার একদল মাখলুক হাঁস আমাকে জিজ্ঞাসা করেছে আপনার সঙ্গে একটা ব্যাপারে জিজ্ঞাসা করার জন্য। বলল, কি বলো? বলল, আল্লাহ আপনি কখন বৃষ্টি দেবেন হাঁস জানতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পয়গম্বর, তুমি জানিয়ে দাও চল্লিশ বছর পরে বৃষ্টি হবে। আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি চল্লিশ বছর কি কোনো হাঁস বেঁচে থাকে নাকি? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলা শেষ, বাড়ির দিকে রওনা দিয়েছে। পথিমধ্যে হাঁসের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। জিজ্ঞাসা করলো, পয়গম্বর, আমার আল্লাহ আমাদের ব্যাপারে কি ফয়সালা করেছে, কি রেজাল্ট দিয়েছে, কি উত্তর দিয়েছে জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও হাঁসের দলেরা শুনে নাও, আমার আল্লাহ বলেছে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে। এক কথা শোনার সাথে সাথে হাঁসের দলেরা বলে উঠল, আলহামদুলিল্লাহ। কি বলছে? আলহামদুলিল্লাহ। সবে মাত্র খবরটা দিতে দেরি আছে, কয়েক কদম যাওয়ার পর সাথে সাথে আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলো, আল্লাহ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ও আল্লাহ, আপনি তো ওয়াদা বরখেলাপ করেন না, আপনি তো যেটাই বলেন ওটাই করে থাকেন, কিন্তু রহস্য তো বুঝতে পারলাম না। আপনি আমাকে বলেছেন হাঁসকে খবর দেওয়ার জন্য চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, আমি খবরটা দিতে দেরি আছে, আসমান থেকে বৃষ্টি নাজেল করতে আল্লাহ তুমি তো দেরি করলে না, রহস্যকে জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও পয়গম্বর, ওই হাঁস তোমার কথা শোনার পরে শুকরিয়া আদায় করলো কেন, আগে তুমি জিজ্ঞাসা করো।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলো, হাসরের দলেরা তোমরা বলো, তোমাদের কাছে আমি খবর দিলাম চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, কিন্তু শুকরিয়া আদায় করলা কেন?
হাসরের দলেরা তোমরা বলো, আমি খবর দিলাম চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, আদায় করলা কেন?
তখন বলল, পয়গম্বর, বৃষ্টি দেওয়ার মালিক আমার আল্লাহ, বৃষ্টি না দেওয়ার মালিক আমার আল্লাহ।
মালিক আমার না দেওয়ার মালিক
আমার আল্লাহ তো বলে নাই বৃষ্টি হবে না, আমার আল্লাহ স্বীকার করেছে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে।
আমার আল্লাহ বলে নাই আমার আল্লাহ স্বীকার করেছে
আল্লাহ যদি বৃষ্টি না দেয় মানুষের কোনো ক্ষমতা নাই।
আল্লাহ যদি বৃষ্টি না দেয় মানুষের
এই জন্য আমরা শুকরিয়াতান বললাম, আল্লাহ দরবারে বললাম আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা শুকরিয়া বললাম, দরবারে আলহামদুলিল্লাহ।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, পয়গম্বর, আমি আল্লাহ তাআলা যেটা বলেছিলাম চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, ওই কথাটা আমি আল্লাহ তাআলা মাইনাস করে ক্যান্সেল করে দিয়ে নূতন করে আমি সিদ্ধান্ত নিলাম।
আল্লাহ তাআলা যেটা বলেছিলাম চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, কথাটা আমি আল্লাহ তাআলা মাইনাস করে ক্যান্সেল করে দিয়ে নতুন করে আমি সিদ্ধান্ত নিলাম, সাথে সাথে আমি আল্লাহ তাআলা ওই মাখলুকাতের প্রতি খুশি হয়ে নিয়ামত বাড়িয়ে দেওয়ার জন্য বৃষ্টির ব্যবস্থা করলাম।
সাথে সাথে আমি আল্লাহ তাআলা ওই মাখলুকাতের প্রতি খুশি হয়ে নিয়ামত বাড়িয়ে দেবার জন্য বৃষ্টির ব্যবস্থা করলাম। বলি না সুবহানাল্লাহ। কি বুঝলেন?
কি বুঝলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আলামিন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি, যে সমস্ত মহিলা এবং পুরুষ আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির নিয়ামতকে বাড়িয়ে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সমস্ত মহিলা এবং আমি আল্লাহ তাআলার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির নিয়ামতকে বাড়িয়ে দেব।
আর নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত তো বাড়াবো নাই, বরঞ্চ কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে আমি প্রবেশ করাবো।
আর নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াবো নাই, কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে আমি
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মাখলুকাত হাঁস চল্লিশ বছর কিন্তু বাঁচে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ওয়াদা করেছেন চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, এই জন্য শুকরিয়াতান বলেছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ওয়াদা করেছেন চল্লিশ বছর বৃষ্টি হবে, এই জন্য শুকরিয়া
আমরা কপাল পোড়া মুসলমান, আমাদের নাফরমানির কারণে, আমাদের গুনাহের কারণে, আমাদের জালিমের কারণে, আমাদের অত্যাচারের কারণে, আমাদের অপরাধের কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
আমরা কপাল পোড়া মুসলমান, আমাদের নাফরমানির কারণে, আমাদের গুনাহের কারণে, আমাদের জালিমের কারণে, আমাদের অত্যাচারের কারণে, আমাদের অপরাধের কারণে আল্লাহ বৃষ্টি করে দিয়েছে।
কিন্তু বৃষ্টির জন্য নামাজ পড়ার ব্যবস্থা করলাম, আমরা মুসলিম যারা নামাজ পড়ি তারা শুধু নামাজে হাজির হইলাম, যারা গুনাহগার জালিম টেন্ডারবাজে, জুয়া কর, মিথ্যাবাদী, জিনা কর, যারা জুলুম করে, গীবত শিকার, পরনিন্দা করে, ওই সমস্ত মানুষদেরকে তওবা করে মাঠে আসতে দেখলাম না।
বৃষ্টির জন্য নামাজ পড়ার ব্যবস্থা করলাম, আমরা মুসলিম যারা নামাজ পড়ি তারা শুধু নামাজে হাজির হইলাম, যারা গুনাহগার জালিম যারা করে গীবত শিকার পরনিন্দা করে, ওই সমস্ত তওবা করে দেখলাম।
ঠিক কিনা কন? আল্লাহ বৃষ্টি দেবে কোন কারণে বলেন?
বৃষ্টি দেবে কোন কারণে?
দরকার তো ছিল যারা নাফরমান তারা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা, যখন যেটা প্রয়োজন নামাজের সময় নামাজ পড়া, এটা মাওলা পাকের শুকরিয়া আদায় করা।
যারা নাফরমান তারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, যখন যেটা নামাজের সময় নামাজ পড়া, মাওলা পাকের শুকরিয়া আদায় করা, রমজান মাসে রোজা রাখা মাওলা পাকের শুকরিয়া আদায় করা, তওবা করা, মাওলা পাকের শুকরিয়া আদায় করা।
রমজান মাসে রোজা রাখা মাওলা পাকের শুকরিয়া আদায় করা, তওবার সময় তওবা করা, এটা মাওলা পাকের শুকরিয়া আদায় করা, ঠিক কিনা বলে মুসলমান? আকাম করবে সবাই, দোষ দেবে আলেমদের যে হুজুরদের দোয়া কবুল হয় না, এলাকায় গোনায় ভরপুর হয়ে গেছে, জালিমে টেন্ডার বাজে জেনা করে ভরপুর হয়ে গেছে, কিন্তু আল্লাহ বৃষ্টি দেবে কোন কারণে, ঠিক কিনা বলে মুসলমান?
করবে সবাই, দোষ দেবে আলেমদের, দোয়া কবুল হয় না, ভরপুর হয়ে গেছে, টেন্ডার বাজে ভরপুর হয়ে গেছে, বৃষ্টি দেবে কোন কারণে, ঠিক কিনা বলে মুসলমান?
এই জন্য আমরা সর্ব অবস্থায় মালিকের দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই?
সর্ব অবস্থায় মালিকের দরবারে শুকরিয়া আদায় আছে না নাই?
আর একবার বলি আলহামদুলিল্লাহ। আপনাকে ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমার মূল আলোচনা টপিকস হলো বিসমিল্লাহির রহমানির রহিম সম্পর্কে আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে, সময় কম, বেশি কিছু দিতে পারবো না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমার আলোচনার টপিকস হলো বিসমিল্লাহির রহমানির রহিম সম্পর্কে আলোচনা করব। সংক্ষিপ্ত পরিসরে, সময় কম, বেশি কিছু দিতে আগে জেনে নেই বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা কোরআনের শুরুতে রাখলেন কেন?
আগে জেনে নেই যে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা কোরআনের শুরুতে রাখলেন কেন? কোরআনের একশত চোদ্দটি সূরা আছে, একশত তেরোটি সূরা শুরুতে বিসমিল্লাহ আছে।
কোরআনের একশো চোদ্দটি সূরা আছে, একশো তেরোটি সূরা শুরুতে বিসমিল্লাহ আছে, সূরা তাওবায় নয় নম্বর সূরা তাওবায় শুধু কি নাই?
সূরা তওবায় নয় নম্বর সূরা, সূরা তওবায় শুধু কি নাই? বিসমিল্লাহ নেই।
বিসমিল্লাহ নেই।
তবে আরেকটা সূরা আছে, সূরা নামলের, ওই সূরার মধ্যে দুইবার বিসমিল্লাহ মাঝখানে এসেছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকটা সূরা আছে, সূরা নামলের, ওই সূরার মধ্যে মাঝখানে এসেছে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে বোঝা গেল যে সূরার সংখ্যাও একশত চোদ্দটি আর বিসমিল্লাহর সংখ্যাও কোরআনের মধ্যে একশত চোদ্দ বার।
বোঝা গেল যে সূরার সংখ্যা একশো চোদ্দটি আর বিসমিল্লাহর সংখ্যা কোরআনের মধ্যে একশো।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
তাহলে এই বিসমিল্লাহ আসলে এটাকে কোরআনের সূরা ফাতিহার অংশ না নাকি সূরা শুরুতে আসার কারণ কি?
তাহলে বিসমিল্লাহ আসলে এটাকে কোরআনের সূরা ফাতিহার অংশ না নাকি সূরা শুরুতে আসার কারণ?
আসলে এটা সূরা ফাতিহার অংশ না, এটা হলো মুফাসসিরে কেরাম বলেন একটা সূরা থেকে আরেকটা সূরা পার্থক্য করার জন্য এই জন্য শুরুতে বিসমিল্লাহ আনা হয়েছে।
অংশ না, এটা হলো মুফাসসিরে কিরাম বলেন একটা সূরা থেকে আরেকটা সূরা পার্থক্য করার জন্য এই বিসমিল্লাহ আনা হয়েছে।
তা বিসমিল্লাহ একটা শুরুতে বা বা আসার কারণ কি, আর বার নিচে নোক্তা একটা হওয়ার কারণ কি, জানার প্রয়োজন আছে না নাই?
বা বা আসার কারণ কি? আর বা একটা হওয়ার কারণ কি? প্রয়োজন আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বাকে যখন সৃষ্টি করলেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটা অক্ষর বাকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, ও বাপ, আমি তোমাকে নোক্তা দেব কয়টা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বাকে যখন সৃষ্টি করলেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটা অক্ষর বাকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, ও বাপ, আমি তোমাকে নোক্তা দেব কয়টা?
বলল আল্লাহ একটা।
বলল আল্লাহ একটা।
আল্লাহ বা পাল্টা প্রশ্ন করলেন, একটা নেওয়ার কারণ কি?
আল্লাহ বা পাল্টা প্রশ্ন করলেন, একটা নেওয়ার কারণ কি?
বাই উত্তর দেয়, আল্লাহ তুমি আল্লাহ হইলা একজন, আমি মোহাব্বত করি আল্লাহ তোমাকে, এই জন্য আমি একটা নুক্তা নিতে পছন্দ করি, দুইটা নিতে রাজি না।
ভাই উত্তর দেয়, আল্লাহ তুমি আল্লাহ আমি মোহাব্বত করি আল্লাহ তোমাকে, এই জন্য আমি একটা নোক্তা নিতে পছন্দ করি, দুইটা নিতে রাজি না।
আল্লাহ তাআলা খুশি হয়ে বললেন, বারে তুই যেহেতু আমাকে মোহাব্বত করলি, আমি আল্লাহ তোকে মোহাব্বত করলাম।
আল্লাহ তাআলা খুশি হয়ে বললেন, বারে আমাকে মোহাব্বত করলি, আমি আল্লাহ তোকে মোহাব্বত করলাম।
আমার কালামুল্লাহ শরীফ সবচাইতে দামি, সবচাইতে উত্তম, এই জন্য আমার কালামুল্লাহ শরীফের লিখে দিলাম বিসমিল্লাহ।
আমার কালামুল্লাহ শরীফ সবচাইতে দামি, সবচাইতে উত্তম। আমার কালামুল্লাহ শরীফের লিখে দিলাম।
একটু চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ।
চিৎকার
এই বা শুরুতে আসার কারণ ইয়াউমুল মিসাক প্রতিজ্ঞার দিবসের দিন সমস্ত রূহকে একাত্রিত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের থেকে স্বীকারোক্তি নিয়েছিলেন।
এই বা শুরুতে আসার কারণ দিবসের দিন সমস্ত রূহকে একাত্রিত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে স্বীকারোক্তি নিয়েছিলেন।
কি স্বীকারোক্তি, কি প্রতিশ্রুতি?
কি প্রতিশ্রুতি?
আল্লাহ তাআলা বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, ও গোলাম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রতিপালক নই?
আল্লাহ তাআলা বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রতিপালক নই?
সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বপ্রথম আমরা কিন্তু আগে উত্তর দেই নাই, কিন্তু আমরা কিন্তু এক নম্বর ছাত্র না, সবার মেধা শক্তি কিন্তু সমান না।
সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বপ্রথম আমরা কিন্তু আগে উত্তর দেই নাই, কিন্তু আমরা এক নম্বর ছাত্র না, সবার মেধা শক্তি সমান না।
সর্বপ্রথম আমাদের উস্তাদ, আমাদের বাবা, আমাদের নবী, আখির নবী, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমাদ বুদে ফখরুল আউয়ালিন সুদ অজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও সুদ হামারুয়ে জমিন।
সর্বপ্রথম আমাদের উস্তাদ, আমাদের বাবা, আমাদের নবী, আখির নবী, তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ সাইয়্যিদুল খাতামুন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমাদ আউয়ালিন আলামিন
আমার রাসূল সর্বপ্রথম উত্তর দিয়েছিল, বালা আল্লাহ, আপনি আমার রব, আপনি আমার সব।
সর্বপ্রথম আপনি আমার রব, আপনি আমার সব।
চিৎকার মেরে বলিন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলি।
পরীক্ষার সময় সব ছাত্রের নাম্বার কি একরকম পায়?
পরীক্ষার সময় কম পায়,
কিন্তু পরীক্ষার হলে কেউ লিখতে পারে, কেউ নাও লিখতে পারে, কিন্তু শিক্ষক কিন্তু মারপিট করে না, করে?
পরীক্ষার হলে লিখতে পারে নাও লিখতে পারে, শিক্ষক কিন্তু করে।
তখন প্রশ্ন হয়েছে, সবাই উত্তর দিয়েছে, সবাই কিন্তু একসাথে উত্তর দেয় নাই।
সবাই সবাই দেয় নাই।
সর্বপ্রথম আমাদের নবী উত্তর দিয়েছে, তারপর অন্য অন্য নবীরা, তারপরে মাকাম যাদের উপর থেকে নিচে।
সর্বপ্রথম আমাদের দিয়েছে, মাকাম তাদের উপর থেকে নিচে।
সর্বশেষ আবু জাহেলও কিন্তু উত্তর দিয়েছিল, উতবা সাইবা মুগিরা কাফের বেঈমান, কিন্তু স্বীকার কিন্তু করেছিল।
আবু জাহেল কাফের বেঈমান, কিন্তু স্বীকার কিন্তু করেছিল।
কিন্তু আল্লাহ জানে, কিন্তু সবাইকে কিন্তু নাম্বার দেয় নাই, নাম্বার দেওয়া হবে জমিনে।
আল্লাহ জানে, নাম্বার দেয় নাই, নাম্বার দেওয়া হবে জমিনে।
কারণ আর-দুনিয়া মাজরাতুল আখিরা, এই জমিন হল পরকালের জন্য বাজার, এই জমিন হল দুনিয়াটা হলো বাজার পরকালের জন্য।
দুনিয়া এই জমিন হল এই জমিন হল দুনিয়াটা হল বাজার এই তুমি যা করবা
এই দুনিয়াতে তুমি যা করবা ইউরিব, যেমন কর্ম তেমন ফল, কামা তুদিনুন তুদানুন, ঠিক কিনা কন?
ঠিক কিনা?
এই জন্য পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে দুনিয়াতে, ভালো করতে পারবা জান্নাত পাবা, গুনাহের কাজ করবা শিরক বিদাতে গুনাহের কাজ করবা জাহান্নামে যাবা।
করতে পারবা, জাহান্নামে যাবা।
পরীক্ষা ব্যবস্থা হলো দুনিয়াতে।
পরীক্ষা ব্যবস্থা হলো দুনিয়াতে।
ওই সময় আল্লাহ তাআলা নাম্বার দিলেন না, কারণ তোমার নাম্বার তুমি নিজেই তুমি অ্যান্সার করতে পারবা।
ওই সময় আল্লাহ তোমার নাম্বার নিজেই
তুমি জান্নাতি না জাহান্নামী, তুমি আলেমদের কথা শুনেছো না ইবলিসের কথা শুনেছো, গান প্যান্ডেলে গিয়েছো না মাহফিলে গিয়েছো, মসজিদে আগে এসেছো না পরে এসেছো, তোমার নিজের বিচার তুমি নিজে করতে পারবা, ঠিক কিনা কা?
জান্নাতি না জাহান্নামী, শুনেছো, গান প্যান্ডেলে গিয়েছো না মাহফিলে গিয়েছো, আগে না পরে এসেছো, তোমার নিজের বিচার
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহ কোরআনের শুরুতে ওই বান্দার মুখের উচ্চারিত হয়েছিল বালা, সর্বপ্রথম অক্ষরটা হলো বা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতে ওই বান্দার বালা সর্বপ্রথম বা এই বাকে প্রাধান্য দিলেন আল্লাহ তাআলা কোরআন শুরুতে আলিফ আলিফ
এই জন্য বাকে প্রাধান্য দিলেন আল্লাহ তাআলা। কোরআন শুরুতে আলিফ ধরে লিখতে পারতেন, আলিফ লিখতে দণ্ডায়মান, আলিফ লিখতে দাঁড়ানো অবস্থা, উপরে জবর থাকে, একটু অহংকার প্রকাশ পায়।
আলিফ দাঁড়ানো অবস্থা উপরে জবর থাকে, অহংকার প্রকাশ পায়।
এই বা যে অক্ষর যে স্থান থেকে উচ্চারণ হয়, এটা অষ্টবর্ণ থেকে উচ্চারিত আরো দুইটি হরফ ফা এবং মিম।
এই বাজে অক্ষর যে উচ্চারণ হয় এটা অষ্টবর্ণ থেকে উচ্চারিত আরো দুইটি ফা এবং মিম।
কিন্তু মিম উচ্চারণের দিক দিয়ে একটু নড়াচড়া কম করে, ফা উচ্চারণের দিক দিয়ে একটু ঠোঁট বেশি নড়াচড়া করে, কিন্তু ফা নোক্তা উপরে থাকার কারণে অহংকার প্রকাশ পায়।
মিম উচ্চারণের দিক দিয়ে একটু নড়াচড়া কম করে, ফা উচ্চারণের দিক দিয়ে একটু ঠোঁট বেশি নড়াচড়া করে, কিন্তু ফা উপরে থাকার কারণে অহংকার প্রকাশ পায়।
এই জন্য আল্লাহ তাআলা বাকে চয়ন করলেন, বান্দার কথাকে প্রাধান্য দিলেন।
এই জন্য আল্লাহ তাআলা বাকে চয়ন করলেন, বান্দার কথাকে প্রাধান্য দিলেন।
আমার আল্লাহ রব হওয়ার পরে আমার আল্লাহ তাআলা হুকুমকে পরে রাখলেন।
আল্লাহ রব হওয়ার পরে আমার আল্লাহ রাখলেন।
এই জন্য বললেন, ও বান্দা, আরবিতে একটা প্রবাদ আছে, আল কারিমু ইযা ওয়াদা ওয়াফা, ভদ্রলোক যদি কোনো প্রতিশ্রুতি দেয় ভদ্রলোক সেটা পূরণ করে।
এই জন্য আরবিতে একটা আল কারীম যদি কোনো দেয় ভদ্রলোক সেটা করে।
ও বান্দা, কোরআন যখন খুলবা ওই প্রতিকার দিবসের কথা মনে পড়ে যাবে, আমার দাসত্বের কথা মনে পড়ে যাবে, তখন তুমি আমার ইবাদত করবা, কোরআন তেলাওয়াত করবা।
কোরআন দিবসের কথা মনে পড়ে যাবে, আমার কথা মনে পড়ে যাবে, তুমি আমার ইবাদত করবা,
আমি আল্লাহ তাআলা খুশি হয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিনিময়ে জান্নাত দান করব।
আল্লাহ তাআলা হয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিনিময়ে দান করব।
সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের শুরুতে লিখে দিলাম বা।
এই জন্য কোরআনের শুরুতে লেখে
বা দ্বারা কি উদ্দেশ্য, বার কি অর্থ, কয়েকটা অর্থ মনোযোগ দিয়ে শুনবো।
বা দ্বারা বার কয়েকটা অর্থ মনোযোগ দিয়ে শুনবো।
বালিল মুসাবা, বা সাথের অর্থ ব্যবহার করা হয়।
বালিল মুসাবা, বা সাতের অর্থ ব্যবহার করা হয়।
এক্সাম্পল মনে রাখবেন, কোন বান্দার পকেটে যদি টাকা থাকে, বাজারে যদি যায়, শরীরে শক্তি থাকে, ঠিক কিনা বলেন?
এক্সাম্পল মনে রাখবেন, বান্দার পকেটে যদি টাকা থাকে, বাজারে যদি যায়, শরীরে শক্তি থাকে, ঠিক কিনা বলেন?
পুরুষের পকেটে যদি টাকা না থাকে, পুরুষের শরীরে দৈহিক ক্ষমতা কমে যায়, মন মানসিকতা নষ্ট হয়ে যায়।
পুরুষের পকেটে যদি টাকা না থাকে, পুরুষের শরীরে দৈহিক ক্ষমতা কমে যায়, নষ্ট হয়ে যায়।
এই জন্য টাকার পাগল সবাই, টাকা ছাড়া চলে না দুনিয়া।
এই জন্য টাকার সবাই টাকা ছাড়া চলে না দুনিয়া।
মন্ত্রী বলো, মিনিস্টার বলো, গ্রামের মাতব্বর, টাকার লোভে হইছে তারা হইছে দুই নম্বর, ঠিক কিনা কন?
মিনিস্টার গ্রামের টাকার লোভে হয়েছে তারা হয়েছে ঠিক কিনা কন?
পকেটে টাকা থাকলে এক্সট্রা একটা শক্তি থাকে, এই জন্য বা সাথের অর্থের জন্য ব্যবহার করা হয়।
পকেটে টাকা থাকলে একটা শক্তি থাকে, এই জন্য বা সাথে ব্যবহার করা হয়।
কোনো ব্যক্তি যদি রাতে সফর করে, তিন বন্ধু যদি সঙ্গে থাকে, ওই ব্যক্তিরা কোনো ভয় থাকে না, আমার শক্তিশালী বন্ধু আছে, ঠিক কিনা কন?
কোনো ব্যক্তি সফর করে, তিন বন্ধু যদি সঙ্গে থাকে, ওই কোনো ভয় থাকে না, আমার শক্তিশালী ঠিক কিনা?
এই জন্য বান্দা, তুমি যদি বিপদে পড়বা, তখন আমি আল্লাহ তাআলার নাম বলে বিসমিল্লাহ রহমান রহিম পড়বা।
এই জন্য বান্দা যদি বিপদে পড়বা, আমি আল্লাহ তাআলার
আমি আল্লাহ তাআলা বার আর একটা অর্থ হলো বালিল ইস্তেআরা, ইস্তেআলা মানে সাহায্যের জন্য, প্রার্থনার জন্য।
আমি আল্লাহ আর একটা অর্থ হলো মানে সাহায্যের জন্য প্রার্থনা।
ও বান্দা, বিপদে পড়বা, সামনে ভয় করতেছে, বিসমিল্লাহ রহমান রহিম পড়ে নেবা, জিন ভূত তোমার কাছে আসতে পারবে না, কারণ তুমি তো আমি আল্লাহকে সাক্ষী নিয়ে, আমি আল্লাহকে সঙ্গে রেখেছো, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি।
সামনে ভয় করতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম করে নেবা, তোমার কাছে আসতে পারবে না, আল্লাহকে আমি আল্লাহকে সঙ্গে আমি আল্লাহ তোমার সঙ্গে আছি।
এই জন্য ঘর থেকে যখন বের হইবা, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে নেবা।
ঘর থেকে বের হইবা, বিসমিল্লাহ করে নেবা, আবার ঢুকবা,
আবার যখন ঢুকবা, বিসমিল্লাহ তাওয়াক্কালতু তো আল্লাহ বলে আবার ঢুকবা, সালাম দিয়া ঢুকবা, বিসমিল্লাহ বলে ঢুকবা, আল্লাহকে সঙ্গে রাখবা, আল্লাহর দরবারে প্রার্থনা করবা, আল্লাহ সাহায্য করবে, আল্লাহ সঙ্গে থাকবে। আল্লাহ যদি কারো সঙ্গে থাকে ওই ব্যক্তির কোনো ভয় থাকে না। চিৎকার আমি বলেন ঠিক কিনা? বার তিন নম্বর অর্থ হলো বালেল বরকতের জন্য, বা তিন নম্বর অর্থ হয় বরকত হাসিলের জন্য। একদিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক সাহাবী জিজ্ঞাসা করলো, ওগো নবীজি, আমি খানা খাই কিন্তু পেট ভরে না, আমি তৃপ্তি পাই না, সন্তুষ্ট হতে পারি না। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তুমি খাবার শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে নাও, ওই খাবারের ভিতরে কোনো শয়তান স্পর্শ করতে পারে না, শয়তানে ওই খাবারের ভিতরে অংশগ্রহণ করতে পারে না, ওই খাবারের ভিতরে বরকত দান করেন আমার আল্লাহ, এবং তৃপ্তি সহকারে তুমি খাইতে পারবা। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়াতু, এই জমিনে যদি বিসমিল্লাহ না থাকতো এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ বলুন। এই বিসমিল্লাহর কারণে আল্লাহ জমিন টিকে রেখেছেন, আসমান টিকে রেখেছেন, পাহাড় টিকে রেখেছেন, একমাত্র বিসমিল্লাহর বরকতে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহর কোন বান্দা যদি হালাল খানা খায়, খানার শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে নেয়, এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই খাদ্যের কোনো হিসাব নেবেন না। চিৎকার মেরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? বিসমিল্লাহ পড়া দরকার আছে নি? আছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে অক্ষর হলো উনিশটি, শব্দ হলো চারটি, আল্লাহর নাম হলো তিনটি। আল্লাহর নাম কয়টি? তিনটি। বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে উনিশটি হরফের কারণ কি? চারটি বাক্য হওয়ার কারণ কি? তিনটি নামকে আল্লাহ কেন চয়ন করলেন? আল্লাহ তো একাধিক নাম আছে, আল্লাহ গফফর, সত্তার, রহিম আর গফুর, তিনি কি হালিম, রাজ্জাক, সত্তার অসংখ্য নাম আছে, কিন্তু আল্লাহ তাআলা তিনটে নামকে কেন চয়ন চয়ন করলেন, পছন্দ করলেন? এক নম্বর হলো আল্লাহ, এই জমিনে আল্লাহ অস্তিত্ব আছে বলে মাখলুকাত সৃষ্টির অস্তিত্ব আছে। আল্লাহ যদি না থাকতো পৃথিবীর অস্তিত্ব থাকতো না। আল্লাহ আছেন না, আছে না নাই?
এই জন্য আল্লাহ নাম চয়ন করলেন। দুই নম্বর রহিম রহমান, এই আল্লাহ তাআলা কাফেরের জন্য রহমান, বেঈমানের জন্য রহমান, উতবা সাইবা মুখের জন্য রহমান, আবু জাহেলের জন্য রহমান, ইমানদারদের জন্য রহমান, আল্লাহ সকলের জন্য রহমান। কিন্তু রহিম আল্লাহ তাআলা পরপারের জন্য শুধু রহিম, ইমানদারদের জন্য রহিম, কাফের বেঈমানদের জন্য আল্লাহ রহিম হবেন না। চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। এই রহমান নামের ওসিলায় তামাম পৃথিবী টিকে আছেন।
তামাম পৃথিবী টিকে আছেন।
এই তিনটে নামের ওসিলায় সবকিছু টিকে আছে।
এই তিনটি নামের ওসিলায় সবকিছু টিকে আছে।
মুমিন বান্দা ভালো কাজ করবে, ওই রহিম রহিম নামের ওসিলা আল্লাহ ক্ষমা করবেন।
মুমিন বান্দা ভালো কাজ করবে, ওই রহিম নামের ওসিলায় ক্ষমা করবেন।
সুবহানাল্লাহ। এই জন্য বান্দা তারা উনিশটা হরফ হওয়ার কারণ কি?
সুবহানাল্লাহ। এই জন্য বান্দা হওয়ার জাহান্নামের ফেরেশতা কয়জন?
জাহান্নামের ফেরেশতা হলো উনিশ জন। কয়জন? আরে কথা বলে না কেন?
কথা বলে না কেন?
উনিশ জন ফেরেশতা, মালিক ফেরেশতা, সে ডাক দিয়ে বলবেন, অমক বান্দা অমক অপরাধের কারণে অমক নম্বর জাহান্নামের আগুনে জ্বলবে, তুমি দায়িত্ব পালন করো, জাহান্নামের ভিতরে প্রবেশ করো, তবে এদিকে আসো।
জন ফেরেশতা, মালিক ফেরেশতা, সে ডাক দিয়ে বলবেন, দায়িত্ব পালন করো, জাহান্নামের মধ্যে প্রবেশ করো, তবে এদিকে আসো।
মালিক ফেরেশতা তারা কপালে লিখে দেবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
কপালে লিখে দেবেন
জাহান্নামের ভিতরে দায়িত্ব পালন করবে অমক গুনাহগার, অমক ফাসিক ব্যক্তি, অমক মুনাফিক, অমক মুরতাদ, অমক মুশরিক।
জাহান্নামের ভিতরে দায়িত্ব পালন করবে অমুক গুনাহগার, অমুক ফাসিক ব্যক্তি, অমুক মুনাফিক, অমুক মুরতাদ, অমুক মুশরিক।
জাহান্নামে কি পরিমাণ জ্বলতেছে লেখা দেখাশোনা করে আসো, কিন্তু বিসমিল্লাহ পড়ার কারণে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না।
জাহান্নামে কি পরিমাণ জ্বলতেছে দেখাশোনা করে আসো। বিসমিল্লাহ পড়ার জাহান্নামের আগুন
এই জন্য আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা রে শুনে নাও, আমার কোন উম্মত যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেয়, ওই বান্দাও কিন্তু জাহান্নামের আগুনে জ্বলবে না।
এই জন্য আমার আপনার নবী আলামিন বলেন, আমার উম্মতেরা রে একবার বিসমিল্লাহির রহমানির ওই বান্দাও কিন্তু জাহান্নামে
বলেন তো দেখি রাত দিন কয় ঘন্টা?
বলেন তো দেখি রাত দিন কয় ঘন্টা?
রাত দিন কয় ঘন্টা?
রাত দিন কয় ঘন্টা?
চব্বিশটা ঘন্টা। নামাজ কয় ওয়াক্ত?
চব্বিশটা ঘন্টা। নামাজ কয় ওয়াক্ত?
কথা বলে না।
কথা বলেন।
নামাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ঘন্টা মাইনাস করেন কয় ঘন্টা থাকে?
নামাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ঘন্টা মাইনাস কয় ঘন্টা থাকে?
উনিশ ঘন্টা।
উনিশ ঘন্টা।
চব্বিশ থেকে পাঁচ ঘন্টা চলে যায়, ওটা নামাজের জন্য এক্সট্রা ভাবে রেখে দিলাম, বাকি থাকে উনিশ ঘন্টা।
চব্বিশ থেকে পাঁচ ঘন্টা চলে যায়। ওটা নামাজ ভাবে রেখে দিলাম, বাকি থাকে উনিশ ঘন্টা।
আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন নবীর উম্মত যদি ওই প্রত্যেক ঘন্টার ভিতরে একবার বলে নেয় বিসমিল্লাহির রহমানির রহিম, ওই ঘন্টার ইবাদত আল্লাহ তাআলা দান করবেন, ওই ঘন্টার ইবাদত হয়ে যাবে।
আল্লাহর কোন যদি ওই প্রত্যেক ঘন্টার ভিতরে একবার ওই ঘন্টার ইবাদত আল্লাহ তাআলা ওই ঘন্টার ইবাদত হয়ে যাবে।
ওই বান্দা ফেসবুক চালাবে, ইউটিউব চালাবে, কিন্তু মনে বলে যদি ইউটিউব চালায় গুনাহের কাজ করে, অজান্তে যদি মনে পড়ে যায়, সাথে সাথে যদি পড়ে না বিসমিল্লাহির রহমানির রহিম, সাথে সাথে আল্লাহ তাআলা ওই ঘন্টার ইবাদত হয়ে যাবে।
ওই বান্দা ফেসবুক চালাবে, ইউটিউব চালাবে, মনে বলে ইউটিউব চালায় করে, মনে সাথে সাথে যদি পড়ে না সাথে সাথে আল্লাহ তাআলা ওই ঘন্টার ইবাদত।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ ভালোবাসে।
আল্লাহ তাআলা কি পরিমাণ ভালো।
এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেব, পোশাক পরব বিসমিল্লাহ, পোশাক খুলবো বিসমিল্লাহ, খানা খাবো বিসমিল্লাহ, ঘরে ঢুকবো বিসমিল্লাহ, একজন মানুষের সঙ্গে মেহমানদের করবো বিসমিল্লাহ, চা খাবো বিসমিল্লাহ, খানা খাবো বিসমিল্লাহ, মসজিদে ঢুকবো বিসমিল্লাহ, প্রত্যেক ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ।
এই জন্য পোশাক পরবো বিসমিল্লাহ, পোশাক খুলবো বিসমিল্লাহ, খানা খাবো বিসমিল্লাহ, ঘরে ঢুকবো বিসমিল্লাহ, একজন মানুষের সঙ্গে মেহমান চা খাবো বিসমিল্লাহ, খানা খাবো বিসমিল্লাহ, মসজিদে ঢুকবো বিসমিল্লাহ, প্রত্যেক ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ।
জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে তারা যে কোনো কাজ করত, ওই তাদের মূর্তির নাম নিয়ে শুরু করত।
জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে যে কোনো কাজ করত, ওই তাদের মূর্তির নাম নিয়ে শুরু করত।
কিন্তু যেদিন সর্বপ্রথম সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল হলো আল্লাহ রাসূলের উপর, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কি হলো অর্থ কি?
যেদিন সর্বপ্রথম আলাকের পাঁচটি আয়াত নাযিল হলো আল্লাহ রাসূলের কি হলো?
ইকরা, আমার সিগা বন্ধু আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আমার আপনাকে সৃষ্টি করেছেন।
ইকরা, আমার ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি আমার আপনাকে সৃষ্টি করেছেন।
তাহলে বোঝা গেল যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়, ঠিক কিনা কন?
তাহলে বোঝা গেল যে কোনো ভালো কাজের শুরুতে ঠিক কিনা?
আজকে থেকে আমল করব, যে কোনো ভালো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ে নেব, পারবো তো ইনশাআল্লাহ?
আজকে থেকে আমল করব, যে কোনো ভালো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ে ইনশাআল্লাহ পারবো তো?
পারবো তো? তবে সাবধান সাবধান, জুয়া খেলার সময় যদি বিসমিল্লাহ পড়েন, বিড়ি খাওয়ার সময় যদি বিসমিল্লাহ পড়েন, মদ খাওয়ার সময় যদি বিসমিল্লাহ পড়েন, হারাম জিনিস খাওয়ার সময় যদি বিসমিল্লাহ পড়েন, ইমান যা আছে তাও পাখির মতো উড়াল দিয়ে চলে যাবে, বেঈমান হয়ে কবরে যাইতে হবে।
তবে সাবধান সাবধান, জুয়া খেলার সময় বিসমিল্লাহ বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ পড়েন, মদ খাওয়ার সময় বিসমিল্লাহ পড়েন, হারাম জিনিস খাওয়ার সময় বিসমিল্লাহ পড়েন, ইমান যা আছে তাও পাখির মতো উড়ে বেঈমান হয়ে কবরে যাইতে হবে।
তাহলে বোঝা গেল বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ নাই, সুদ খাওয়ার সময় বিসমিল্লাহ নাই, জুয়া খেলার সময় বিসমিল্লাহ নাই, ওই সময় যে বিসমিল্লাহ পড়ে বেঈমান হয়ে কবরে যাবে।
তাহলে বোঝা গেল বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ নাই, সুদ খাওয়ার সময় বিসমিল্লাহ নাই, জুয়া খেলার সময় বিসমিল্লাহ নাই, ওই সময় বিসমিল্লাহ পড়ে বেঈমান হয়ে কবরে যাবে।
তাহলে যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে।
তাহলে যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে।
হুকুমটা কার?
টাকা
মানতে রাজি?
মানতে রাজি?
কে কে মানতে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কে কে মানতে রাজি?
আল্লাহ সবাইকে কবুল করে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফিলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, দার্শনিকদের জ্ঞানীদের কোনো কাজই শূন্য নয়, কোনো কাজে অজানা নয়, সব কিছু জানা আছে, তবে একটু গবেষণা করতে হবে, কারণ আল কোরআনের পাতায় আছে সকল জ্ঞানের আলো, কিন্তু মানুষ সব কিছু তারা খুঁজে নাহি পেল, খুঁজবে যে পাবে সে। কোরআন হলো সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, ঠিক কিনা কন? আল্লাহর কোন বান্দা যদি একবার বিসমিল্লাহ পড়ে নেয়, দশ হাজার নেকির আমলনামায় যোগ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি একবার বিসমিল্লাহ পড়ে নেয়, দশ হাজার গুনাহ তার আমলনামা থেকে বাদ হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, মাইনাস হয়ে যায়। আল্লাহর কোন বান্দা যদি একবার বিসমিল্লাহ পড়ে নেয়, আল্লাহ দরবারে তার দশ হাজার মাকাম মর্যাদা বেড়ে যায়। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিসমিল্লাহি মাররাতান লাম ইয়াবকা মিন যুনুবি যাররাতান, যে ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। মুফাসসিরিনে কেরাম বলেন, গুনাহ বলতে এখানে সগীরা গুনাহ উদ্দেশ্য, কবিরা গুনাহ একমাত্র তওবা করতে হবে। কোন বান্দা যদি একবার বিসমিল্লাহ পড়ে নেয় তার আমলনামা থেকে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। এজন্য আমরা পারবো তো বিসমিল্লাহ পড়তে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অন্য হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা ক্বালা আবদু বিসমিল্লাহির রহমানির রহিম বিজুনুবি শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন নার। কোন বান্দা যদি একবার বিসমিল্লাহ পড়ে নেয়, শয়তান এমন ভাবে গলে যায়, এমন ভাবে গলে যায়, যেমনি ভাবে সীসা আগুনের মধ্যে দিলে মোমের মতো গলে যায়। এই বান্দা বিসমিল্লাহ পড়ার দ্বারা শয়তান ওই মোমের মতো পুড়ে গলে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুবা লিমান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম কাইফা ইয়ানগমিসু গাদান ফি জান্নাতিন নাঈম। যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে তার জন্য অতি সুসংবাদ হলো কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে অফুরন্ত নাজ নিয়ামতের ভিতর সে ডুবু ডুবু হাবুডুবু খাবে। সুবহানাল্লাহ।